ও আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ফোড়া ভাই ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরাইলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরাইলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ফিলিস্তিনের কত মানুষ মারছেন নির্বিচারে। কেমনে তুমি সহ্য করো বলো নির্ভিকারে বন্ধু বলো নির্ভিকারে ফিলিস্তিনের কত মানুষ মারসেনের বিচারে কেমনে তুমি সহ্য করো বলো নির্বিকারে বন্ধু বলো নির্বিকারে পণ্যগুলো বয়কট করে পণ্যগুলো বয়কট করে কিছু ভূমিকা রাখো তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায়

ওদের বয়কট কর রাখিও না বাকি ভাইরে রাখিও না বাকি মাঝে মাঝে দিলে ঝাঁকি মাঝে মাঝে দিলে ঝাঁকি ওদের দেখা পাওয়া যায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্য গুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই দোকানের মাঝে যদি সাজানো থাকে সব এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাইরে বয়কট করা হোক দোকানের মাঝে যদি সাজানো থাকে এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাইরে বয়কট করা হোক দেশের পণ্য দেশে চলু দেশের পণ্য দেশে চলুক গুনে মানে যা আছে তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায়। ইসরায়েলি পণ্য গুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায়। ইসরায়েলি পণ্য গুলো এই দেশে আর না চালাই ওরা মানচিত্রের মাঝে বড় বিশ ফোড়া ভাই ওরা মানচিত্রের মাঝে বড় ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় পণ্য পণ্যগুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্য এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই পায়ে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর মা